গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উদযাপন হলো খেলা দিবস। এদিন খানো উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এলাকার চারটি দল নিয়ে ফুটবল খেলার মাধ্যমে খেলা দিবস পালন করা হয়। গলসি রাইজিং স্টার ও গলসি ইউনাইটেড স্পোর্টস ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে এবং গলসি রাইজিং স্টার এক ও শূন্য গোলে জয়লাভ করে। খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হন প্রদীপ বাগদি। খেলা শেষে খেলা দিবসের তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা সম্পাদক শৈলেন হালদার। ব্লক সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ বলেন, আজ ব্লক তৃণমূলের উদ্যোগে এবং খানো অঞ্চলের সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আজ খানো উচ্চ বিদ্যালয়ের খেলা দিবস পালন করা হলো। এদিনের জয়ী দল গলসি রাইজিং স্টার তৃণমূল ব্লক সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদের কাছে কলকাতা থেকে আসা দলীয় কোচের থাকার ব্যবস্থার আবেদন রাখেন। ব্লক সভাপতি কিছুক্ষণের মধ্যেই সেই আবেদনে সাড়া দিয়ে তার থাকার ব্যবস্থা করে দেন। তাতে খুশি হয়ে ব্লক সভাপতিকে ধন্যবাদ জানান গলসি রাইজিং স্টারের পরিচালক।
আপনারা সকলেই জানেন ষোলোই আগস্ট কালকে আমাদের দেশ পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছে। ষোলোই আগস্ট খেলা দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রত্যেকটি ব্লকে যাতে খেলাধুলার মান, খেলাধুলার উৎকর্ষতা আরও বাড়ে তার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছে।
দেখুন, দু হাজার একুশ সালে ষোলোই আগস্ট সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা হবে দিবস, মানে তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা অনুযায়ী খেলা হবে দিবস ছিল। পরবর্তীকালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে একটা মানে সরকারি প্রকল্পের রূপ দেয়। আর সেই ষোলোই আগস্ট আজকে দিনটাতে আমরা খানো হাই স্কুলে এসেছি আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা আমাদের খানো অঞ্চলের সকল নেতৃত্ব, জনপ্রতিনিধি, উপপ্রধান, প্রধান, আমাদের সকলের সহযোগিতায় এবং বুথ সভাপতি, আমাদের মহিলা সংগঠন সকলের সহযোগিতায় আজকে এই খেলা হবে দিবস উদযাপিত হলো।
আজকে খেলা কেমন হলো?
আজকে খেলা খেলা বলতে দেখুন, খেলায় হার জিত আছে, হার এবং জিত তো হয়ই, যারা জিতবে তারা তো আনন্দ উপভোগ করবেই, আর হারলেও সকলের উদ্দেশ্যে একটা বার্তাই দিলাম যে হারলে ভেঙে পড়ো না, চেষ্টা করো।
আমরা দেখলাম একটা টিমের কোচিংয়ে কোচিং মাস্টারের জন্য একটা রুমের জন্য আপনার কাছে আবেদন করলেন, আপনি সঙ্গে সঙ্গে সেটা গ্রাহ্য করে তার ব্যবস্থাও করলেন, কেন করলেন এটা?
দেখুন, আমাদের মমতা ব্যানার্জির কথাটাই হচ্ছে এটা যে সবসময় মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা। মানুষ একটা কলকাতায়, কলকাতা থেকে আসছেন উনি, কলকাতা থেকে কোচিং দিতে আসছেন আমাদের গলসি দু নম্বর দু নম্বরে দু নম্বর ব্লকে। এবার এই আসা যাওয়ার তো একটা নানান সমস্যা, এই সমস্যার কথা আমরা কোনোদিনই জানতে পারি নাই। একটা মানুষের থাকলে আমাদের গলসি দু নম্বরের এত যে মানে যারা খেলা খেলাপ্রেমী মানুষ বা যারা খেলোয়াড়রা আছে তাদের উপকারের কথা ভেবে বা মানুষের এই যাতায়াতের যাতে অসুবিধা না হয় সেই জন্যই একটা থাকার ব্যবস্থা এ করে করলাম আমরা।
আপনার নামও পরিচয়।
আমি সভাপতি শেখ সাবিরুদ্দিন আহমেদ, গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত কর্মসূচি খেলা দিবস, এটা প্রতি বছর নিয়ম করে ষোলোই আগস্ট দিনটা তিনি ঘোষণা করেছেন যে খেলা দিবস উদযাপন করতে হবে প্রত্যেকটি ব্লকে আমাদের দলীয়ভাবে। তাই আমরা আজকে গলসি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে খানো স্কুল মাঠে চারটি দলকে নিয়ে আমরা খেলা দিবসটা শুরু করেছি। আজকে আমাদের খেলা দিবসের খেলা চলছে। বর্তমানে আমরা এখানে গলসি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সকল কর্মকর্তাগণ আছি, বিশিষ্ট মানুষজন আছেন, খেলা চলছে।
কোন কোন টিম এখানে অংশগ্রহণ করেছে?
এখানে টিম অংশগ্রহণ করছে গলসি ব্লক দুইয়ের অধীনে খানো যুব সংঘ, এখানে গোগ্রামের ভাঙাবান ক্লাব, আর গলসি থেকে এসছে রাইজিং এবং ইউনাইটেড ক্লাব।
আজকে এই খেলা দিবসে সাধারণ কর্মীদের কি উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা একটাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় উৎসাহ উদ্দীপনা মধ্যে দিয়েই বাংলাকে রাখতে চায়। প্রত্যেকটা কাজই যেন বাংলার যুব সমাজ, বাংলার মহিলারা যেন প্রত্যেকটা কাজে এগিয়ে আসে, তার জন্যই তার একটা অনুপ্রেরণা কাজ করে। দীর্ঘদিন থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেদিন থেকে আমরা ক্ষমতায় এসেছি পশ্চিমবাংলায়, সমস্ত মানুষকে একটা জনমুখী কর্মসূচির মধ্যে দিয়ে গণতান্ত্রিকভাবে সেগুলো পালন করার জন্যেই বিভিন্ন সময়ে বিভিন্ন তিনি কর্মসূচি পালন করেন। তা খেলা দিবস তারই একটা অঙ্গ।
আপনার নামও পরিচয়।
আমার নাম সুবোধ ঘোষ, আমি গলসি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি প্রেসিডেন্ট।
গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।